পন্থী থাকতে পারবে, চায়নাপন্থী থাকতে পারবে, ইসলামপন্থী থাকতে পারবে না? অবশ্যই থাকতে দিতে হবে।
Your life, আল্লাহ পাক এখন দুনিয়াতে লিমিটেড টাইম। আমি 17 বছর জেলে থাকলেও কিন্তু আমি
আসসালামু আলাইকুম দর্শক, এই দুই দলের মারামারি দেখে মনে হতে পারে যে এটা হয়তো বা আওয়ামী লীগের কোনো সংঘর্ষ, কিন্তু দর্শক এটা আওয়ামী লীগের কোনো সংঘর্ষ না, এটা হচ্ছে বিএনপির দুই দলের মধ্যে সংঘর্ষ। যেটা আগে আওয়ামী লীগ করতো সেটা এখন বিএনপি করছে। এই জন্য আমি জনাব তারেক রহমান সাহেবকে বলবো যে আপনি দ্রুত দেশে আসেন, দেশে এসে আপনার দলের লোকদেরকে ঠিক করেন। বিশেষ করে এই Mirza fukrul, রিজভী, মিন্টু এদেরকে কিছু একটা করেন, এদের ব্যাপারে কোনো একটা ব্যবস্থা নিন, তা না হলে কিন্তু বিএনপির ভরাডুবিতে আর বেশি দিন লাগবে না। এবং দেশপ্রেমী ইসলামীপন্থী লুৎফুজ্জামান বাবরকে তিনার জায়গায় শ্মশান মনে ফিরিয়ে আনুন। দর্শক, এই লুৎফুজ্জামান বাবর কতটা দেশপ্রেমী, কতটা ইসলামীপন্থী সেটা হয়তো এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। দর্শক, সেই ভিডিওটা আপনারা দেখতে পাবেন। সাথে সাথে দর্শক, ডক্টর ফয়জুল হক বিএনপি পন্থীদেরকে নিয়ে কি বলেছে দর্শক সেটা আপনারা দেখতে পাবেন। তাই দর্শক ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, সর্বপ্রথম আমরা দেখে আসি লুৎফুজ্জামান বাবর কি বলেছে।
Your life, আল্লাহ পাক এখন দুনিয়াতে লিমিটেড টাইম। আমি 17 বছর জেলে থাকলেও কিন্তু আমি অনেক লেখাপড়া করতে হচ্ছে। তাহলে তো আমি পৃথিবী জানবো না। You can question me anything. আল্লাহ কোরআন শরীফ সম্বন্ধে বলো আমাকে কোন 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 হুজুরের কোন কবর আমি বলে দিতে পারবো। এখন তোমাদেরকেও ইবাদত বন্দেগী করতে হবে, 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, আমল করতে হবে এবং তোমাদেরকে একটা ডিসিপ্লিন লাইফ লিড করতে হবে, অর্গানাইজড লাইফ লিড করতে হবে, টাইম ম্যানেজমেন্ট শিখতে হবে এবং লেখাপড়া করতে হবে, নিজেকে লেখাপড়া সমৃদ্ধশালী করতে হবে, যাতে তুমি যে কোনো নিজেকে দুর্বল মনে করো, খেলাধুলা করতে হবে এবং তোমরা যেটা করতেছো সেটা করতে হবে। তা ওইটা করবো না, ওইটা করবো না, ওইটা করবো, ওইটা করবো হবে না। ব্যায়াম করতে হবে। ব্যায়াম করলে কনফিডেন্স বাড়ে, আত্মবিশ্বাস বাড়ে। কনফিডেন্স যদি না থাকে, আমার গায়ে শক্তি নাই কিন্তু আমার মনে হয় দুনিয়াকে ছেড়ে দিতে পারবো।
আত্মবিশ্বাস।
বিশ্বাস করে আমার গায়ে শক্তি নাই কিন্তু এখন ইমানের শক্তি আল্লাহ আমাকে এতটুকু দিচ্ছে, কেমনে আত্মবিশ্বাস কোথায়? এখান থেকে আসছে, কলব থেকে আসছে। কি বলে কলব? কলব কেমনে আসছে? তোমাকে কলব প্রথম।
দর্শক, লুৎফুজ্জামান বাবরকে তিনার জায়গায় দ্রুত ফিরে আনা হোক, কে কে একমত অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন দর্শক, এবার আমরা দেখেছি ডক্টর ফয়জুল হক কি বলেছে।
ভারতপন্থী থাকতে পারবে, চায়নাপন্থী থাকতে পারবে, ইসলামপন্থী থাকতে পারবে না? অবশ্যই থাকতে দিতে হবে, সেটা আমার অধিকার। কিন্তু আমি দেখছি এখন যারা সমালোচনা করে, ফেসবুকের আইডি খুঁজলে দেখবেন প্রোফাইল লক, কিন্তু কমেন্টস করে খুব সুন্দর। আইসা বলে আপনাকে এ দলে মানায় না, আর এক দলে গেলে সুন্দর। ওরে বাপ রে বাপ, বাচ্চারার ভিতরে ঢুকে দেখি আইডি লক, লক করার পরে মেসেজ দেই, ভাই আপনি এখন তো আওয়ামী লীগ ক্ষমতায় নাই, তে এত বড় একজন মহারথী বিএনপির, তা আপনার আইডি লক কেন? আমরা কেউ পারফেক্ট না। বাংলাদেশের যত বড় রাজনৈতিক দল হোক, বিএনপি হোক, জামাত হোক, হেফাজত হোক, কারোরই আপনি বলতে পারবেন না যে 100% সে পূর্ণাঙ্গ ব্যক্তি কিংবা পূর্ণাঙ্গভাবে প্রতিষ্ঠিত কিংবা ভালো মানুষ, এটা কেউ দাবি করার সুযোগ নেই। অ্যাজ এ হিউম্যান আমাদের প্রত্যেকেরই ত্রুটি বিচ্যুতি ভুল ত্রুটি থাকবে। আমি যেটা আগেও বলার চেষ্টা করছি, এখনো বলছি, সেটা হচ্ছে একটা দল যখন এখান থেকে চলে গিয়েছে, এই যে একটা মানে অ্যাবসেন্সের জায়গাটা, সেটার কারণেই এই দলগুলোর মধ্যে বিভিন্ন ধরনের আলাপ আলোচনা হচ্ছে, সাংঘর্ষিক কথাবার্তা হচ্ছে। কিন্তু আমাদের ওই জায়গাটায় নীতিগত জায়গায় সঠিক থাকা উচিত যে আমি আসলে বিরোধিতা কতটুকু করব। আমি রক্কাটা বলবো না, আমি চাঁদাবাজ বলবো না, আবার আমি তাকে এ ভাষায় ও ভাষায় এক পার্টি আর এক পার্টিকে আমরা সমালোচনা করব না। আমার আলোচনা করার তো বহু সাবজেক্ট আছে। আমি কথা বলবো আওয়ামী লীগের দুর্নীতি, দুষ্কৃতি, অন্যায়, অবিচার, লোপাট, পদ্মা সেতু গত 16 বছর বলতে বলতে ফেসবুক তো ভারী হয়ে গিয়েছে। এই আমার প্রোফাইল ঘুরলে আপনি আওয়ামী লীগের কি পাবেন না, সব পাবেন আপনি। আবার ওগুলোকে রিস্টার্ট করে ছেড়ে দেন। বাংলাদেশের সমগ্র আওয়ামী লীগের এই অপবিত্র সংগঠনটি নিয়েই কথা বলা উচিত। আমি মনে করি আমরা যারা এটা না বলে ভিন্ন ভাষায় ভিন্ন দিকে ধাবিত হচ্ছি, সেটা সঠিক পথ নয়। যেমন বিএনপি 31 দফা নিয়ে কথা বলবে, 31 দফার কি কি কারামতি আছে, ভালো কি আছে, জনগণ কি চায় সেটা নিয়ে কথা বলবে, ভুল থাকলে অ্যাকসেপ্ট করবে, that's it. হৃদয় বড় থাকতে হবে। জামাত 40 দফা নিয়ে নেমেছে, 10 দফা সরকারকে দিয়েছে, আরো 30 দফা জনগণকে জানাবে। এটা এখন বর্তমানে হতে হবে। শোনেন, আমি বারবার বলেছিলাম যে বিজয়টা যেহেতু দলীয় মোড়কে আসে নাই, সে কারণেই এই সংঘাতের সূত্রপাত। 16 বছর আমরা অনেক কিছু করেছি, অনেক জুলুমের শিকার হয়েছি, নির্যাতনের শিকার হয়েছি, কিন্তু আমরা গোলটা দিতে পারি নাই। গোল দিয়েছে দেশপ্রেমিক কিছু শিক্ষার্থীরা, তারা নেমেছে, এবং একথা তো অস্বীকার করার সুযোগ নেই। আমি আমার লাইভে কেঁদে কেঁদে বলেছি, ছাত্ররা আপনারাই সামনে থাকবেন, আমাদের নেতারা ছাত্রদের নেতৃত্বে পিছনে থাকবেন, আপনাদেরকে সাপোর্ট দিতে হবে, কিন্তু নেতৃত্বে শিক্ষার্থীই থাকুক। কারণ হাসিনার পলিসি এমন ছিল, দলীয় মোড়কে কিছু হলেই সেটাকে গুলি করে, হত্যা করে, নির্যাতন করে বন্ধ করে দিত। অতএব ওই সময় সমগ্র রাজনৈতিক দল যে চিন্তার আলোকে সবাইকে সহযোগিতা করেছে, ওই সহযোগিতাটা আমাদের অব্যাহত রাখতে হবে। এখন যারা গোল দিয়েছে স্বভাবত কারণেই তারা রাজনৈতিক দল করবে, বিভিন্ন মত করবে, সংস্থা করবে, এটাকে মেনে নিয়েই রাজনীতির জায়গায় আপনাকে অ্যাডাপ্ট হতে হবে। আমাদের প্রবলেম হচ্ছে আমরা অ্যাডাপ্ট হতে অভ্যস্ত না, আমরা সব সময় ওল্ড ভার্সন নিয়ে চলতে চাই। হবে না, পারবেন না। আপনি বাংলাদেশে 2001 সালের নির্বাচনের যে প্র্যাকটিস আর এই 2024-এর পর এখন নতুন যে 25-এ হোক 26-এ হোক যে নির্বাচন আসবে, এই নির্বাচনের প্র্যাকটিস এক কোনোদিন হবে না, হবে না, হবে না। চোখের সামনে দেখতে পাচ্ছি 2001 সালে এদেশের ইমাম, কারি, হাফেজ, মাওলানা, মুরব্বী, ইসলামপন্থী সবাই ওই ধানের শীষ নিয়ে তারপরে আওয়ামী লীগের বিরুদ্ধে মিছিল করে ঐক্যবদ্ধভাবে বিজয় ছিনিয়ে এনেছে।
কিন্তু এই 26-27 যে নির্বাচন হবে, আওয়ামী লীগ যেহেতু সেখানে অ্যাবসেন্স থাকতে হবে, জনতার দাবি আমরা জানি না এখনো থাকবে থাকবে না, কিন্তু আওয়ামী লীগকে যেহেতু আপনি এখান থেকে বিসর্জন দিয়েছেন, that means এখন আপনাকে এই জায়গায় আপনি ওই সিংহভাগ আলেম ইসলামিক স্কলারদেরকে আবার পাবেন না। তো না পাবেন সেটাকে ধরে নিয়েই তারপরে আপনার রাজনীতি সাজাতে হবে। আমি মনে করি বাংলাদেশের এই যে সরকার আছে, এই সরকারের বিরোধী বিএনপি না, এই সরকারের বিরোধী আমরা কেউ না, কিন্তু সরকারকে যথাপযুক্ত সময়, আবার এটাও আপনাকে বলি, যারাই এই যে নির্বাচন নির্বাচন করি যাই করি, এরা কেউই 25 সালের মধ্যে নির্বাচন না হইলেও কেউ মন খারাপ করে এই ইউনূস সরকারকে হটানোর জন্য নামবে না। কারণ এই ইউনূস সরকারকে হটাতে আপনি নামলে এর পরের অপশনটা হচ্ছে এর চেয়ে আরো ভয়াবহ। আপনাকে হয়তো যেতে হবে সেনাবাহিনীর শাসনে, নয় যেতে হবে অন্য কোনো কিছুতে। কোনো অবস্থাতেই এই সরকারকে কেউ কোনোদিন ফেলাতে চাবে না। আমরা কি করছি? সমালোচনা করছি। সমালোচনা রাজনৈতিক দর্শন, রাজনৈতিক ভাষায় রাজনৈতিক দল তারা করবে এবং তাদেরকে সেটা করতে দেওয়া উচিত। কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে, আমাদের উদারতার জায়গায় যথেষ্ট গ্যাপ আছে। সব আপনাকে সাগর ভাই একটা বিষয় আমি বলি, মুন্নি আপাও একটু আগে বলেছিলেন, বাংলাদেশে এখন যে সমস্যাটা হচ্ছে, আমি গত কয়েকদিন পর্যন্ত আমার আইডি এবং কমেন্টস অ্যানালাইসিস করে দেখলাম, আওয়ামী লীগের লোকগুলো বিএনপি সেজে কমেন্টস করে। আওয়ামী লীগের লোকগুলো এসে আপনার ওইখানে শত্রুতা তৈরি করা শুরু করে দিয়েছে। হ্যাঁ, বিএনপির দোষ ত্রুটি আছে, অবশ্যই আছে, আমি অস্বীকার করছি না। আমাদের নেতাদের অনেক বক্তব্য আপনার অপছন্দ, সেটা তো আমি সবার আগে বিরোধিতা করছি। তাতে আমার পদ যাক, এমপিত্ব যাক, মন্ত্রিত্ব যাক, কিচ্ছু আসে যায় না। I don't care, কারণ আমি যা বলেছি 16 বছর ওই একই ডায়েসে আমি কথা বলবো, কিন্তু আমি বিএনপি করবো। আমি শহীদ জিয়ার দলকেই পছন্দ করি, কারণ এই দলে যদি আমি থাকতে না পারি তাহলে এই দলকে ভারতপন্থী থাকতে পারবে, চায়নাপন্থী থাকতে পারবে, ইসলামপন্থী থাকতে পারবে না। অবশ্যই থাকতে দিতে হবে, সেটা আমার অধিকার। কিন্তু আমি দেখছি এখন যারা সমালোচনা করে, ফেসবুকের আইডি খুঁজলে দেখেন প্রোফাইল লক, কিন্তু কমেন্টস করে খুব সুন্দর, আইসা বলে আপনাকে এ দলে মানায় না, আরেক দলে গেলে সুন্দর। ওরে বাপ রে বাপ, বাচ্চারার ভিতরে ঢুকে দেখি আইডি লক, লক করার পরে মেসেজ দেই, ভাই আপনি এখন তো আওয়ামী লীগ ক্ষমতায় নাই, তে এত বড় একজন মহারথী বিএনপির, তা আপনার আইডি লক কেন? উত্তর নাই। তার মানে হচ্ছে আওয়ামী লীগ এখন যে কোনো মূল্যে এই দেশের জাতীয়তাবাদী শক্তির সাথে, ইসলামী মূল্যবোধের শক্তির সাথে একটি সমস্যা তৈরির জন্য তারা নাটের গুরু হিসাবে খেলছে। এ ব্যাপারেও আপনাকে সতর্ক হতে হবে, বিএনপিকেও সতর্ক হতে হবে, সবাইকে হতে হবে। এই যে সাগর ভাই, আপনি ধরেন নিউট্রাল, আপনি সাংবাদিকতা করেছেন, গত 16 বছরে আপনার চাইতে জনপ্রিয় একটা চ্যানেল ছিল না বাংলাদেশে, আমি হলফ করে বলতে পারি। আওয়ামী লীগের বিরুদ্ধে সবচাইতে বলিষ্ঠ ভূমিকা এবং জুলাই বিপ্লবের যে বেশি রেখেছে সেই লোক সাগর সাহেব। এখন সাগর সাহেবকে কুমিল্লায় জামাতের আমির যদি তার নাম কৃতজ্ঞতা স্বরে উচ্চারণ করার কারণে কেউ যদি তাকে জামাত শিবির ট্যাগ লাগিয়ে দেয়, তার চাইতে মূর্খ অদম আর কেউ থাকতে পারে না। কারণ আপনি তো ওই জামাতের আমির যেটা করেছে ওটা আমার দলের নেতারও করা উচিত। তারেক রহমান সাহেবের পক্ষ থেকেও আপনাকে অ্যাকনলেজমেন্ট দেওয়া উচিত যে সাগর সাহেব আপনি ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছেন, আপনাকে অ্যাকনলেজমেন্ট দেওয়া উচিত চরমোনাইয়ের পক্ষ থেকে, আপনাকে দেওয়া উচিত এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের সিনিয়র নেতাদের পক্ষ থেকেও। সে কারণেই বলছি আমাদের আন্ডারস্ট্যান্ডিং এ প্রবলেম, মাথা খারাপ হয়ে গিয়েছে অনেকের। স্বার্থবাদী যারা, তারা সব সময় স্বার্থের কারণে মিথ্যা, বানোয়াট, অন্যায় কথা বলবে। আর যারা সত্যিকার দেশপ্রেমিক, সত্যিকার মানুষের রাজনীতি করে, তারা এটা করবে না। তবে স্বার্থবাদীদের প্রয়োজন সীমিত হয়ে এসেছে। আগামীর বাংলাদেশ স্বার্থবাদীদের জায়গা নেই। দল বড় হতে পারে, অনেক আমরা অনেক সাইনবোর্ড ঝুলাইতে পারি, কিন্তু জনগণ কিন্তু এগুলা এখন আর পরোয়া করে না। জনগণ সৎ চিন্তার মানুষদেরকে আগামীর বাংলাদেশ গঠনে দেখতে চায়। সে কারণে সাগর ভাই বলছি, হতাশ হওয়ার কিছু নাই। ওই তো এখন আগে টকশো করতাম আওয়ামী লীগ নিয়ে, এখন আওয়ামী লীগ নাই, ইচ্ছে করেই মুন্নি আপার সাথে ঝগড়া করা লাগবে, ইচ্ছে করেই ওই রহমানি ভাইয়ের সাথে ঝগড়া করা লাগবে, উপায় আর নাই। এই যে বিপদে পড়ছি, এই বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য আগামী নির্বাচন পর্যন্ত বহু সমস্যা আমাদেরকে সামাল দিতে হবে এবং নিজ দায়িত্ব দিতে হবে, বিকল্প কোনো পথ আমাদের হাতে আর নাই। অতএব দেশবাসীকে আমি অনুরোধ করব, আমরা আমাদের একটা ফ্রি ফেয়ার ইলেকশনের জন্য প্রচেষ্টা অব্যাহত থাকবে, গণতন্ত্রের জন্য কথা বলবো, কিন্তু at the same time doctor Mohammad ইউনূসের হাতকে শক্তিশালী করে এই গভর্নমেন্টকে কন্টিনিউয়াসলি তাদের যাত্রা শুভকর করব এবং আগামী নির্বাচনে যারা জয়যুক্ত হয়ে আসবে তাদেরকে আমরা গ্রহণ করব, কারণ আমরা একটা ফ্রি ফেয়ার ইলেকশন চেয়েছি। ওই ব্যালটে যদি কোনো ব্যক্তি আমার কাছে অপরিচিত কাউকেও ভোট দিয়ে জয়যুক্ত করে দেয়, মনে করতে হবে ওটাই হচ্ছে গণতন্ত্র, ওটাই হচ্ছে স্বাধীনতা। অতএব স্বাধীনতা আমি বিএনপি করি তাই আমার জন্য, অমুকে জামাত করে তাই তার জন্য না, অমুকে হুজুর তাই তার জন্য না, এটা কখনোই স্বাধীনতা নয়, এটা কখনোই গণতন্ত্রের ভাষা নয়। আসুন দেশকে গঠন করি।
ধন্যবাদ।
আর আওয়ামী লীগের সকল খুন, হত্যা, রাহাজানি এগুলো নিয়ে জাতির কাছে নতুন নতুন ভিডিও, নতুন নতুন বক্তব্য এবং জাতিকে উদ্বুদ্ধ করার জন্য আমাদেরকে দায়িত্ব পালন করতে হবে। আপনাকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি আমার প্রশংসা করেছেন, আমার যদি আমি প্রশংসা শুনতে অভ্যস্ত না, আপনাকে অত্যন্ত কৃতজ্ঞতা জানাচ্ছি। তবে আমি আওয়ামী লীগের বিরুদ্ধে কখনোই ছিলাম না। আওয়ামী লীগের যারা ওই সরকারের যারা অপরাধী ছিল, যারা যেসব দুর্নীতি করেছে সেসবের ব্যাপারে সবসময় সোচ্চার ছিলাম। এখনো যদি যে সরকার বর্তমানে আছে তাদেরও তো সমালোচনা করব, কারণ আমরা সাংবাদিকতার জায়গা থেকে আমি ব্যক্তিগতভাবে ওভাবে দেখি। এবং সামনের
দর্শক, ডক্টর ফজল হকের কথা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিও পর্যন্ত, ভিডিও ভালো লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।